আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে যারা ড্রাইভিং করেন তাদের জন্য সতর্কমূলক আজকের এই তথ্যটা। আমরা জানি যে সৌদি আরবে কঠোরভাবে আইন পরিচালনা করে, বিশেষ করে আমরা যারা সৌদি আরবে ড্রাইভিং করি তাদের জন্য। তো সৌদি আরবে একটা সময় ড্রাইভিং করার সময় সিগারেট খেতে পারতো, মোবাইলে কথা বলায় বলা অবস্থায় গাড়ি চালানো যেত। তো সেটাকে ধীরে ধীরে কঠোর করতে চলছিল। তো এখন নতুন করে সৌদি আরবের সরকার যেই নতুন যেই সিস্টেমটা চালু করছে, এটা একদমই আপডেট নতুন ভার্সন। যেটা হলো যে আমরা জানি যে সৌদি আরবে এই বেশ কিছু রাস্তায় বা রোডে স্পিড ক্যামেরা থাকে এবং বিভিন্ন সময় ইশারায় সিগন্যালের সাথে ক্যামেরা ক্যামেরা লাগানো থাকে যে আপনি এই গাড়িতে বসে যদি মোবাইলে কথা বলেন তাহলে ক্যামেরায় আপনার গাড়ির ছবি এবং আপনাকে ডিটেক্ট করে আপনাকে শনাক্ত করে আপনাকে একটা মোকালাফা বা একটা জরিমানা লাগিয়ে দেয়। তো এটা শুধু মোবাইলে কথা বলা অবস্থায়, যদি আপনার মোবাইলটা এক হাতে থাকে আরেক হাতে আপনি স্টার্টিং ধরে রাখেন, তো সেই ক্ষেত্রে আপনাকে এই মোকালাফাটা দেয়, নির্ধারিত একটা মোকালাফা লাগিয়ে দেয়। তো এখন যে নতুন ভার্সন সেটা হলো একদমই আপডেট। আর সেখানে কি থাকছে, পূর্বে যেই নিষেধাজ্ঞাগুলো ছিল, যেমন সিগারেট খেতে পারবেন না এবং মোবাইলে কথা বলা অবস্থায় এই গাড়ি রাইডিং করতে পারবেন না, তো এখন যে ক্যামেরাগুলো আরও বড় বড় ক্যামেরা, আরও হাই রেজলিউশনের ক্যামেরাগুলো এই বিভিন্ন স্পিড ক্যামেরার সাথে এবং ইশারায় ক্যামেরাগুলো বসাচ্ছে, সেখানে আপনি যদি গাড়িতে বসে গাড়ি রানিং অবস্থায় আপনি যদি মোবাইলে কথা বলেন, কিংবা আপনার মোবাইলটা যদি দেখা গেছে আপনি স্টার্টিংয়ে বসে আছেন, আপনি গাড়ি চালাচ্ছেন কিন্তু আপনি সামনে দেখতেছেন ইশারা আছে, ইশারায় ক্যামেরা থাকতে পারে, তো সেটাকে ইঙ্গিত করে যদি আপনি কোনোভাবে মোবাইলটা আপনি আপনার রানের উপরে রাখেন, স্টার্টিংয়ের পাশে রাখেন বা রানের উপরে রাখেন, কিংবা আপনার স্টার্টিংয়ের পাশে যে একটা হাতল থাকে, যে একটা টি বক্স থাকে চায়ের কাপ রাখার মতো বা মোবাইল রাখার মতো যেই বক্সটা থাকে সেটার উপরেও যদি থাকে, কিংবা এই আপনার হাতে যদি একটু বাঁকা অবস্থায় থাকে যে আপনি ইশারা দেখছেন বা সামনে ক্যামেরা আছে ভেবে আপনি মোবাইলটা লাইনে রাখা অবস্থায় মোবাইলটা একটু সরিয়ে আপনি গাড়িটা কন্ট্রোল করতেছেন, ইশারাটা বের হয়ে আবার মোবাইলটা কানে দিবেন, এরকম একটা অনুভূতি যদি আপনার ভিতরে থাকে, সেটাও কিন্তু বর্তমান আপডেট যে ক্যামেরাগুলো আছে সেগুলো আপনারে ধরে ফেলাইব।
কাজেই আপনার মোবাইলটা আপনার হাতে থাকতে পারবে না, আপনার কানের কাছে থাকতে পারবে না, আপনার কোলে থাকতে পারবে না, রানের উপরে পায়ের উপরে থাকতে পারবে না। ইভেন আপনার মোবাইলটা সম্পূর্ণভাবে আপনার কাছ থেকে দূরে থাকতে হবে। দূরে কোথায়? হয় আপনার পকেটে থাকতে হবে, কিংবা আপনার এই গাড়ির যেই এই আপনার একটা বক্স থাকে যেখানে মোবাইল রাখার জন্য, সামনে যে স্টার্টিংয়ের পাশে যে বক্সটা থাকে থাকে ওই বক্সের মধ্যে থাকবে, যেখানে ক্যামেরায় আপনাকে ডিটেক্ট করলেও মোবাইলটা ডিটেক্ট করতে পারবে না। মোবাইলটা যদি সে দেখে যে আপনার যে হাতের ডান ডান পাশে যে একটা বক্স থাকে, যে সোফার মতন, সোফার হাতলের মতো, সেখানেও কিন্তু থাকতে পারবে না। তারপরে কিন্তু আপনাকে মোকালাফা বা জরিমানা লাগিয়ে দেওয়ার সম্ভাবনা একদম একশো পার্সেন্ট। কাজেই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনি গাড়ি রাইডিং করার সময় কোনোভাবেই মোবাইল কানে তো দূরের কথা, আপনার মোবাইল আপনার সঙ্গে, আমি আবার বলি, হাতে বা একটু বাঁকা করে স্টার্টিংটা ঘুরিতেছেন, হ্যাঁ, তারপরে রানের উপরে রাখছেন, কোলের মধ্যে রাখছেন, না, এগুলো করা যাবে না। ওই ক্যামেরাগুলো এখন বর্তমানে যে ক্যামেরাগুলো প্রত্যেকটা ইশারাতে লাগাচ্ছে সরকার, সেগুলা হাই রেজুলেশনের। সেটা আপনার যত ক্যামেরাটা যত দূরেই থাকুক, যত অন্ধকারেই থাকুক না কেন, ওইটা night vision, hundred percent night vision, যেটা রাত্রেবেলায়ও আপনার গাড়িতে ছোট্ট একটা ক্ষুদ্র একটা কোন জিনিসটা পড়ে আছে, সামথিং, আপনার গাড়িতে যদি একটা এই বোতলের কাক বা ক্যাফ যদি পড়ে থাকে, সেটা কোন কালারের সেটাও কিন্তু ডিটেক্ট করে বর্তমান যে রেজুলেশনের ক্যামেরাগুলো, স্পিড ক্যামেরা বলেন এবং যে সিগন্যাল ক্যামেরাগুলো বলেন, এগুলা কিন্তু খুব হাই রেজুলেশনের। তাই আপনারা এগুলা ভেবে চিন্তে গাড়ি রাইডিং করবেন, ঠিক আছে? অন্যথায় পাঁচশো, এক হাজার, সাতশো যখন ইচ্ছা তখন খাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।